আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মূল কথা যেটা বলতেছিলাম, আমাদের কওমি মাদ্রাসা একটা গুরুত্বপূর্ণ মাকসাদ হলো কোরআন সুন্নাহর মজবুত এবং সহিহ ইলম।
সম্মানিত ভিউয়ার্স, আছি যশোর সতীঘাটা মাদ্রাসায়
যত ভ্রান্ত ফেরকা আছে ইসলামের নামে, সবার কাছেই কিন্তু কোরআন হাদিসের কিছু না কিছু ইলম আছে।
কওমি পরিষদের মহাসম্মেলনে।
তারপরেও তারা ভ্রান্তির শিকার কেন? যে তাদের ইলমটা সহিহ ইলম নয়। অতএব আমাদের কওমি মাদ্রাসা এই শিক্ষা, এটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মজবুত এবং সহিহ ইলমি চর্চা, এটা আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে নিশ্চিত করতে হবে।
যারা লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, আশা করছি।
এটা হলো এক নম্বর গুরুত্বপূর্ণ মাকসাদ। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ মাকসাদ হলো যে কোরআন সুন্নাহ আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেনই, এটা শুধু পড়ার জন্য না, কোরআন সুন্নাহ আল্লাহ তাআলা দিয়েছেন এই অনুযায়ী প্রত্যেকটা মানুষের জীবনকে গড়ে তোলার জন্য, নিজের আমল আখলাক সেভাবে গড়ে তোলার জন্য, নিজের জীবনকে পরিচালিত করার জন্য। অতএব আমাদের শিক্ষার্থীদেরকে ওই ইলম অনুযায়ী তাদের জীবনকে গড়ে তোলা, তাদের আমল আখলাককে কোরআন সুন্নাহর বিধান অনুযায়ী সেইভাবে তাদের জীবনকে গড়ে তোলা, এটাই কওমি মাদ্রাসার অন্যতম আরেকটা মাকসাদ। তো কওমি মাদ্রাসা এই দুইটা মাকসাদ আমাদের সামনে সবসময় সুস্পষ্টভাবে থাকতে হবে। একদিকে কোরআন সুন্নাহ মজবুত গভীর ইলম, সহিহ ইলম, এটা আমার মাদ্রাসার ভিতরে কতটুকু আমরা নিশ্চিত করতে পারছি।
আসতেছি।
আর তৃতীয় হলো এই ইলম অনুযায়ী আমাদের শিক্ষার্থীদের আমলি চর্চা আমরা কতটুকু নিশ্চিত করতে পারতেছি। ছাত্র জমানা থেকেই ছাত্রদের মধ্যে কতটুকু আমলের অভ্যাস আমরা গড়ে তুলতে পারতেছি, এটা আমাদের লক্ষ্য রাখা। এটা এই মাদ্রাসা সংশ্লিষ্ট জিম্মাদার আসাতিজা সকলের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। আমরা যদি আমাদের মাদ্রাসাগুলা ইলমি আমলি তালিমি এবং তারবিয়াতি পরিবেশকে আমরা সুন্দর করতে চাই, তাহলে তার জন্য পূর্ব শর্ত হলো ইলমি ইনহিমাক এবং আমলদার আসাতিজা একরাম নিশ্চিত করা। শিক্ষক যেমন হবে তার ছাত্র তার হাতে সেভাবেই গড়ে উঠবে, এটাই হলো স্বাভাবিক। অর্জনের প্রতি মনোনিবেশ করা, এটা আমাদের আসাতিজা একরাম এবং মাদ্রাসার মুনতাজিমদের এটা অন্যতম জিম্মাদারি। এখন প্রত্যেক মাদ্রাসা আলাদাভাবে তাদের এরকম শিক্ষকদেরকে সেই মন মানসিকতা, তাদের মধ্যে এমনি কোনো দুর্বলতা থাকলে, আমলি কোনো দুর্বলতা থাকলে সেগুলাকে দূর করার জন্য।